একসঙ্গে একাধিক সিনেমায় অভিনয় করেছেন ঢালিউড সুপারস্টার সাকিব খান ও একসময়ের জনপ্রিয় চিত্রনায়ক আমিন খান। তাদের আবারও এক ফ্রেমে দেখে ভক্তরা উচ্ছ্বাস প্রকাশ করেছেন। দুজনের মুখের হাসিই প্রকাশ করেছে দীর্ঘদিনের সম্পর্কের আন্তরিকতা। শুরু থেকে সাকিব বরপর্দায় নিয়মিত থাকলেও প্রায় এক যুগ চলচ্চিত্রে অনিয়মিত আমিন খান। সামাজিক যোগাযোগ মাধ্যমে সিনেমাপ্রেমীরা প্রায়ই আমিন খানকে বরপর্দায় দেখার আগ্রহ জানিয়ে বিভিন্ন মনোভাব প্রকাশ করেন। সময়ের ব্যবধানে ওয়ালটনের দুয়েকটি বিজ্ঞাপনে আমিন খানের উপস্থিতি দর্শকদের নজর কাড়ে। আর সাকিব খান এখন ঢালিউডের শীর্ষ নায়ক হিসেবেই নিজেকে তৈরি করে চলেছেন। দুই নায়ককেই সম্প্রতি দেখা গেল এক ফ্রেমে। দুজনে পরস্পরের কাঁধে কাঁধ রেখে থামস আপ দিয়ে আছেন। তবে তাদের একসঙ্গে দেখে নেটিজেনরা বলছেন আবারও দুজনকে একসঙ্গে দেখতে চান। আমিন খান নিজেকে অন্যরকম লুকে নিজেকে প্রকাশ করতেই পারেন। তবে এর আগে আমিন খান একাধিকবার বলেছেন, পরিচালকদের সঙ্গে যদি তার ইচ্ছার মিল হয়ে যায় তাহলে তিনি আবারও সিনেমা করবেন। দুজনকে দেখা গেছে দুই প্রতিষ্ঠানের টি-শার্ট ও ক্যাপ পরা অবস্থায়। সাকিব তার ব্যবসায়িক প্রতিষ্ঠান রিমার্ক ল্যানের টি-শার্ট ও ক্যাপ আছেন, অন্যদিকে ওয়ালটনের হুডি পরে আছেন আমিন খান। তবে তারা কি নতুন কিছু নিয়ে ফিরছেন? এ প্রশ্নের জবাব অবশ্য পাওয়া যায়নি।